নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা। এই সপ্তাহের মনের মধ্যে বাংলার ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গল্পান্জলী বইটা থেকে যুগল যাত্রী গল্পটা আলোচনা করছিলাম। বনফুলের লেখা একটা ভীষণ হাসির একটা গল্প। আর আজকে এই গল্পটার শেষ ভাগ আমরা আলোচনা করব। তখনই বুঝতে পারবে যে জীবনে খুব সহজ ঘটনার মধ্যেও কিভাবে সূক্ষ্ম মজার জিনিসপত্র, মজার অনুভব লুকিয়ে থাকে। এখন অবধি আমরা দেখেছি যে এই গল্পটার নামের মানে অনুযায়ী, মানে যুগল যার মানে দুজন বা বা ডুয়েট বা পেয়ার, এবং যাত্রী মানে ট্রাভেলার বা যারা কোথাও যাচ্ছে, সেই দুজন যাত্রীর সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। প্রথম যাত্রী নিতাই মণ্ডল, যিনি ভীষণ ধীর স্থির লোক, মোটেও চটপটে নন। কোথাও তৈরি হয়ে বেরোতে গেলে তার মানে মোটামুটি গায়ে জ্বর আসে আর কি, যা বোঝা যায়। এবং ওনার বাড়ি থেকে স্টেশন বেশ খানিকটা দূরে, সেই স্টেশনেই ট্রেন পাওয়া যায় শহরে যাওয়ার, এবং সেই স্টেশন অবধি পৌঁছাতে হলে শহরে যাওয়ার ট্রেন যেটা আটটায় ছাড়ে, সকাল আটটায়, সেটা ওনার কাছে মানে একটা ভয়ঙ্কর, মানে ভীষণ অসম্ভব ধরনের একটা ব্যাপার। কারণ উনি সকালে ওঠেন, তারপর ফ্রেশ আপ হন, বাথরুম টাথরুম যান, তারপর ব্রাশ করেন নিমের দাঁতন দিয়ে, নিম গাছের ডাল চিবিয়ে চিবিয়ে, তারপর চান করেন, তারপর পুজো করেন, তারপরে জলখাবার খান, যেটা হচ্ছে নারকেল এবং চিড়ে, এবং সেটা চিবিয়ে খেতে অনেকটা সময় লাগে। তারপর তৈরি হওয়া, জামা পরা, জুতো পরা, জুতোর ফিতে বাঁধা, জামার বোতাম লাগানো, চুল আঁচড়ানো, সব কিছুতেই ওনার প্রচণ্ড সময় লাগে। এবং এই সব কিছুর পরেও গাড়ি করে, মানে গরুর গাড়ি করে তিন মাইল পথ পাড়ি দিয়ে ওনাকে স্টেশনে পৌঁছাতে হবে আটটার মধ্যে, যেটা ওনার কাছে মানে ভয়ঙ্কর একটা ব্যাপার, ভীষণ ভীষণ কঠিন ব্যাপার। সেই জন্য উনি চেষ্টা করেন কোথাও না যাওয়ার, বেশিরভাগ জায়গাতেই উনি মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এত ধীর স্থির লোক, এত একটা খুব চলতি ভাষায় আমরা বলি ঢিলে, হুম মানে এত স্লো লোক যে কোনোভাবেই আর কি উনি ওই আটটার গাড়ি, আটটার ট্রেন ধরতে পারেন না, সেজন্য কোথাওই যান না। কিন্তু এইবার একটা মুশকিলে পড়েছেন। কি মুশকিল না, ওনার একটা দরকারি মামলার ডেট পড়েছে, মানে কোর্ট কেস হিয়ারিং যেটা ইংলিশে বলে, এবং সেটা ওনাকে যেতেই হবে। এখন অবধি যে কবার ডাক পড়েছে উনি এড়িয়ে গিয়েছেন, চেষ্টা করেছেন না গিয়ে যদি ব্যাপারটাকে মিটিয়ে দেওয়া যায়। কিন্তু এইবার ওনার উকিল বিশ্বম্ভরবাবু আলাদা করে চিঠি দিয়ে ডেকেছেন যে এবার আপনাকে যেতেই হবে নিতাইবাবু, এবার না গেলে হবে না। তাই উনি জানেন যে ওনার ওনার আর এবার ছাড়ার নেই। আচ্ছা, এছাড়া আরেকটা মুশকিল, ওনার হাতে কোনো ঘড়ি নেই, তাই কটা বাজে সকালবেলা সেটা উনি মানে আন্দাজ করতে পারেন না। আকাশে সূর্যের অবস্থান দেখে, মানে সূর্য কোথায় কতটা উঠেছে, হ্যাঁ সেটা দেখে বুঝতে পারেন না ভোর হলো না একটু বেলা হলো না অনেক বেলা হয়ে গেলো, দুপুরের কাছাকাছি হয়ে গেল। তো সব কিছু মিলিয়ে ওনার কাছে মানে ভীষণ একটা মানে বিপদের ব্যাপার। তো উনি ঠিক করেন যে পনেরো তারিখ যেদিন ওনার মামলার ডেট আর কি, হ্যাঁ যেদিন শহরে ওনাকে পৌঁছাতে হবে, তার এক সপ্তাহ আগে থেকে মানে আট তারিখ থেকে উনি যা মানে সময় মতো পৌঁছানোর চেষ্টা করবেন। যদি আগেও কোনোদিন পৌঁছে যান, মানে আটটার মধ্যে পৌঁছে যান, সেদিনই ট্রেন ধরে নেবেন, শহরে গিয়ে আগে থেকে বসে থাকবেন, হ্যাঁ তাতে কোনো ক্ষতি নেই আগে থেকে পৌঁছালে। পনেরো তারিখের থেকে দেরি যেন না হয়। উনি চেষ্টা করা শুরু করেছেন। এরপরে দেখেছি প্রথম দিন উনি যখন মানে তৈরি টৈরি হয়েছেন, তা মানে মোটামুটি বাড়ি থেকে সেদিন বেরোতে বেরোতেই ওনার আটটা বেজে গেছে, মানে সূর্য অনেকটা উপরে আকাশে উঠে গেছে, বোঝাই যাচ্ছে যে আটটা ট্রেন তো নির্ঘাত মিস আর কি। পরের দিন একটু তাড়াতাড়ি বেরিয়েছেন, কিন্তু গ্রাম ছাড়িয়ে যখন মানে গরুর গাড়িটা একটুখানি এগিয়েছে তখন একজনের সঙ্গে দেখা হয়েছে, হর ঘোষ বলে। জানা গেছে যে তিনি ওই আটটার গাড়িতেই ফিরেছেন আর কি, শহর থেকে গ্রামে ফিরছেন, অতএব সেদিনও গাড়ি মিস। সেদিন উনি এমনভাবে বলদ দুটোর দিকে তাকালেন যেন ওরাই ভীষণ ধীরে ধীরে চলেছে, সেই জন্যই উনি গাড়ি মিস করেছেন। আমরা সবাই জানি যে সেটা মোটেও নয়, উনি নিজেই এত দেরি করে বাড়ি থেকে বেরিয়েছেন যে সময় মতো পৌঁছাতে পারেননি। এর পরের দিন উনি আরেকটু তাড়াতাড়ি বেরিয়েছেন, কিন্তু যা বুঝতে পেরেছি আমরা যে এইভাবেই চলছে, এখন অবধি উনি সময় মতো মানে আটটার আগে স্টেশনে পৌঁছাতে পারেননি। এই হচ্ছে প্রথম যাত্রীর পরিচয়। দ্বিতীয় যাত্রীকে ত্রৈলোক্য তরফদার। তিনি স্বভাবে একদম আলাদা, মানে নিতাই মণ্ডলের উল্টো, সবকিছু ভীষণ তাড়াতাড়ি করে ফেলতে ভালোবাসেন, কোনো কাজ ফেলে রাখা ওনার একদম ধাতে নেই। মানে ওনার অভ্যাস হচ্ছে বা জীবনের মানে মতাদর্শ হচ্ছে যে হাতে যদি কাজ থাকে সেই কাজ আগে শেষ করো, যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ করো, তারপরে যদি সময় বেঁচে থাকে তখন না হয় মানুষ একটু বসবে, একটু গল্প করবে। হাতের কাজ ফেলে রাখা একদম উনি পছন্দ করেন না, এবং যারা এরকম করে তাদের উনি দু চক্ষে দেখতে পারেন না, মানে একদম সহ্য করতে পারেন না। উনি এতটাই তাড়াহুড়ো করেন যে একটা একটা উদাহরণ বা উপমা দিয়েছেন লেখক যে কাউকে যদি রাত্রি আটটার সময় খেতে ডাকা হয় ডিনারে, উনি সব রান্না বান্না আট ছটার মধ্যে শেষ করিয়ে ফেলবেন। তারপর সে ভদ্রলোক আটটায় আসবেন, খাবেন, যতক্ষণে খাবেন খাবার হয়তো জুড়িয়ে জল হয়ে গেছে, ভীষণ নেতানো হয়ে গেছে, মোটেও আর সুস্বাদু নেই, তাতে ওনার কিছু যায় আসে না। ওনার প্রথম প্রথম মানে প্রায়োরিটি বা একমাত্র কর্তব্য হচ্ছে যে কাজ আগে আগে শেষ করে ফেলা। তো এই হচ্ছে ত্রৈলোক্যবাবু। ত্রৈলোক্যবাবুরও আবার সেই দিনই মানে পনেরো তারিখেই শহরে যাওয়ার দরকার হয়েছে কোনো একটা কাজে। তো উনি উনি জানেন যে আমার কোনো অসুবিধাই হবে না। উনি কি করেছেন, আগের দিন রাত্রিবেলা ঘড়িতে অ্যালার্ম দিয়েছেন যে সকাল সকাল উঠে তৈরি হয়ে যাবেন। এছাড়া উনি পুজোও করেন না, তাই পুজো পুজোর যে সময়টা সেই সময়টা উনি বাঁচান, এবং ওনার গরুর গাড়ি ধরার দরকার নেই, কারণ ওনার নিজস্ব একটা বাইক আছে, সেই বাইকে চড়ে উনি খুট মানে ঝটপট স্টেশনে পৌঁছে যাবেন। উনি অন্য গ্রামে থাকতেন, নিতাইবাবুর গ্রামে থাকতেন না, কিন্তু ওনার গ্রাম থেকেও স্টেশন মোটামুটি আড়াই মাইল দূরে, মানে বেশ ভালোই দূরে, সময় লাগবে। কিন্তু উনি জানেন যে আমি সকাল সকাল উঠবো, তাড়াতাড়ি রেডি হব, বাইকে উঠে খুট করে মানে পৌঁছে যাব স্টেশনে, কোনো অসুবিধা নেই আমার তাড়াতাড়ি পৌঁছানোতে, ট্রেন ধরাতেও কোনো মানে ঝামেলার বা চিন্তার ব্যাপার নেই। এই অবধি আমরা পড়েছি। এখন অবধি কি মনে হচ্ছে না নিতাই মণ্ডল ট্রেন মিস করবেন এবং ত্রৈলোক্য তরফদার ট্রেনে সময় মতো উঠে পড়বেন। কিন্তু শেষে কি হলো, এবার আমরা শেষ ভাগটা পড়ব। নির্দিষ্ট দিনে নিতাই মণ্ডলের গাড়ি যখন স্টেশনের গুমটির কাছে এসেছে তখন ট্রেনটি হুশ করে ছেড়ে গেল। তো প্রথম লাইনেই লেখক বুঝিয়ে দিচ্ছেন যে এই পনেরো তারিখেও নিতাই মণ্ডলের ট্রেন ধরা হলো না। নির্দিষ্ট মানে ঠিক করা দিনে, মানে এখানে পনেরো তারিখের কথা বলা হচ্ছে, যখন স্টেশনের গুমটির কাছে, গুমটি মানে স্টেশনের মানে মানে এন্ট্রেন্স বা মানে শেড আর কি বলে যেটা, স্টেশনের একদম কাছে এসেছেন, তখন ওনার সামনে দিয়ে ট্রেনটা হুশ করে ছেড়ে চলে গেল।
নিতাই অসহায়ভাবে চেয়ে রইলেন। চেয়ে রইলেন মানে তাকিয়ে রইলেন, অসহায় মানে যার কিছু করার নেই, মানে হাতের বাইরে ব্যাপার চলে গেছে এমন কেউ। তারপর ধৈর্যচ্যুতি ঘটলো তার। ধৈর্যচ্যুতি মানে তারপর আর সেদিন আর ওনার পেশেন্স রইল না বা ধৈর্য রইল না, মানে প্রচণ্ড আসে মানে নির্দিষ্ট দিনেও যখন মানে পারলেন না এতক্ষণ চেষ্টা করে, আর উনি সহ্য করতে পারলেন না, ধৈর্য রাখতে পারলেন না। মুখে তুবড়ি ছুটতে লাগলো। তুবড়ি এক রকমের বাজি, আমরা ফুলঝুরি জানি, চরকি জানি, তুবড়ি এক রকমের বাজি যেটাতে আলো দিলে সেটাতে ভীষণ জোরে আলোর ফুলকি চারদিকে ছড়িয়ে পড়ে খুব তাড়াতাড়ি। মুখে তুবড়ি ছুটতে লাগলো মানে মুখ থেকে অনেক কথা বেরোতে লাগলো ভীষণ মানে তাড়াতাড়ি। হুম, কি কি বেরোলো? গাড়োয়ানকে গাল দিতে লাগলেন। গাড়োয়ান মানে যে গাড়ি চালাচ্ছিল, গরুর গাড়িটা চালাচ্ছিল। গাল দিতে লাগলেন মানে বকাবকি করতে লাগলেন, খারাপ কথা বলতে লাগলেন রাগের মাথায়, আর মানে সহ্য করতে পারলেন না, ধৈর্য রাখতে পারলেন না। গাড়োয়ান বেচারি আর কি আর বলবে, মানে ওর তো কিছু বলার নেই ড্রাইভারের, সে তো যথাসাধ্য জোরে হাঁকিয়ে এসেছে। হাঁকিয়ে এসেছে মানে গরুটাকে মার দিয়ে দিয়ে বা মানে হেই হেই বলে বলে তাড়াতাড়ি ছুটিয়ে এনেছে। আর যথাসাধ্য মানে যতটা সম্ভব, সাধ্য মানে সম্ভব, যথা মানে যতটা, যতটা সম্ভব, মানে গরুকে তো আর মানে উড়িয়ে নিয়ে যাওয়া যায় না, যতটা পেরেছে তাড়াতাড়ি ছুটিয়ে নিয়ে এসছে সেই গরু বা বলদগুলোকে। কিন্তু মনিবের সঙ্গে তো তর্ক করা যায় না, তর্ক করা মানে আর্গুমেন্ট করা বা মানে ঝগড়া করা উল্টে, আর মনিব মানে মালিক এই ক্ষেত্রে, হ্যাঁ, তো তার সঙ্গে তর্ক করা যায় না, উনি যা বলছেন বলবেন। উনি অবশেষে তো ওনার মানে ট্রেন মিস করেছেন, তাই এই মুহূর্তে গাড়ির ড্রাইভার যে গাড়োয়ান তার চুপ করে শোনা ছাড়া আর কোনো উপায় নেই। ঘাড় নিচু করে বসে রইল সে, মানে কিছু বলার নেই যেহেতু তার। কিছুক্ষণ চেঁচামেচি চিৎকার করার পর মণ্ডল মশাই অনুভব করলেন যে ভয়ঙ্কর ক্ষুধার উদ্রেক হয়েছে। কিছুক্ষণ চেঁচামেচি চেঁচামেচি করলেন, হ্যাঁ, তারপর দেখলেন যে করে লাভ নেই এইসব। তখন উনি অনুভব করলেন বা ফিল করলেন, মনের মধ্যে বা পেটের মধ্যে অনুভব করলেন ভয়ঙ্কর মানে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক হয়েছে। ক্ষুধা মানে খিদে পেয়েছে, ক্ষুধার উদ্রেক মানে খিদে পেয়েছে, উদ্রেক মানে জেগে ওঠা আর ক্ষুধা মানে খিদে, তো প্রচণ্ড খিদে পেয়েছে। আজ না খেয়েই বেরিয়েছিলেন তিনি, মানে এত তাড়াতাড়ি করেছিলেন যে খাওয়ার সময়টাকেও মানে বাদ দিয়েছিলেন। ওনার সকালে বুঝলেন যে খেতে গেলে আমার ট্রেন মিস হয়ে যাবে, তো খাওয়া খাবার খাননি। চিড়ে আর নারকেল পুঁটুলিতে বেঁধে এনেছিলেন, মানে ওনার খাবারটাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন। পুটুলি মানে তখনকার দিনে লোকজন কাপড়ের একটা ছোট্ট মানে থলে টাইপের বেঁধে নিত, তার মধ্যে উনি চিড়ে এবং নারকেল শুকনো খাবার যেহেতু অসুবিধা নেই সেটাকে উনি নিয়ে এসেছিলেন, ট্রেনে বসে খাবেন বা তাড়াতাড়ি পৌঁছলে খাবেন এইসব ভেবেছিলেন। খাবার সময় সেদিনে সেদিন সকালে উনি দেননি, যাতে সেই সময়টা বাঁচাতে পারেন। গাড়োয়ানকে বললেন, জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে চা আগে খেয়ে নি, তারপর যা হয় করা যাবে। মানে উনি বুঝলেন যে এবার অন্য ব্যবস্থা করতে হবে, গাড়োয়ানের ওপর চেঁচামেচি করে তো উপায় নেই, উনি পৌঁছাবেন না স্টেশন, ট্রেন মিস হয়ে গেছে, কিভাবে ব্যাপারটা ম্যানেজ করা যায়, আগে অ্যাটলিস্ট খিদে পেয়েছে, খাবারটাকে মানে খিদেটাকে দমাতে হবে বা খিদেটাকে মেটাতে হবে। তাই উনি গাড়োয়ানকে বা ড্রাইভারকে বললেন জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে চা আগে খেয়ে নি, চা এবং জলখাবার আর কি উনি বলতে চেয়েছেন। জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে যাই, বসি, খাবারটা খাই, তারপর যা হয় করা যাবে, দেখা যায় আর কোনোভাবে যাওয়া যায় কিনা ইত্যাদি।
তোদের পাল্লায় পড়ে প্রাণটা যাবে দেখছি আমার। হ্যাঁ, মানে উনি গাড়োয়ানকে তখনও মানে শেষ অবধিও বকে যাচ্ছেন যে তোদের পাল্লায় পড়ে, মানে তোদের পাল্লায় পড়া মানে মানে ভরসায় বা তোদের ভরসায় থেকে বা তোদের ওপর ডিপেন্ড করে আমার প্রাণটা যাবে দেখছি। হ্যাঁ, মানে আমি আমি মানে আর বাঁচবো না, মানে আমার সব কাজ আর কি বিগড়ে যাবে, সেটাই বলতে চেয়েছেন। মানে শেষ মুহূর্তেও গাড়োয়ানকেই বা ড্রাইভারকেই দোষ দিচ্ছেন। এবার উনি ওয়েটিং রুমে যাবেন। নিতাই মণ্ডলের পদশব্দে ত্রৈলোক্য তরফদারের ঘুম ভাঙল। নিতাই মণ্ডল ট্রেন মিস করেছেন, এবার বোঝা যাচ্ছে যে ত্রৈলোক্য তরফদার ঘুমাচ্ছিলেন, ওনার পদশব্দে, পদ মানে পা, শব্দে মানে পায়ের শব্দে ত্রৈলোক্য তরফদারের ঘুম ভাঙল। ওয়েটিং রুমের বেঞ্চির উপর ধড়মড় করে উঠে বসলেন তিনি। মানে ওয়েটিং রুমের বেঞ্চির উপর ত্রৈলোক্য তরফদার ঘুমাচ্ছিলেন এবং নিতাই মণ্ডল যখন ওয়েটিং রুমে ঢুকলেন জিনিসপত্র নিয়ে, সেই আওয়াজে ওনার ঘুম ভাঙল। ধড়মড় করে উঠে বসা মানে খুব মানে চমকে উঠে বসা আর কি। তিনি স্টেশনে এসে পৌঁছেছিলেন ভোর পাঁচটায়। আটটায় ট্রেন, এত তাড়াহুড়ো করেন পাঁচটায় পৌঁছে গেছেন। আটটা তো নয়, সাতটা নয়, ছটা নয়, তিন ঘন্টা আগে সকাল ভোর পাঁচটায় এসে পৌঁছেছিলেন। ভোর পাঁচটায় পৌঁছেছেন মানে উনি কটায় উঠেছেন সেটা আন্দাজ করো, হয়তো মানে তিনটেয় উঠেছেন কি সাড়ে তিনটেয় উঠেছেন। হ্যাঁ, মানে উঠে ঝপাঝপ তৈরি হয়ে বাইক নিয়ে ভীষণ তাড়াতাড়ি পৌঁছে ভোর পাঁচটার মধ্যে স্টেশনে পৌঁছে গেছেন। পৌঁছে ওয়েটিং রুমের বেঞ্চিতে শুয়ে ট্রেনের প্রতীক্ষা করছিলেন। প্রতীক্ষা মানে অপেক্ষা, হ্যাঁ মানে শুয়ে শুয়ে বসে থাকবেন কি অতক্ষণ, তিন ঘন্টা ধরে শুয়ে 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 অপেক্ষা করছিলেন ট্রেনের। হঠাৎ কখন ঘুমিয়ে পড়েছেন খেয়াল নেই, ওই শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছেন। ট্রেন এসেছে, আওয়াজ করে থেমেছে, লোকজন নেমেছে, ট্রেন ছেড়েও চলে গেছে, তাও ওনার ঘুম ভাঙেনি, এমন ওনার গভীর ঘুম। অথচ উনি পৌঁছালেন তিন ঘন্টা আগে। কেন উঠলেন? ওয়েটিং রুমের ভেতরে আওয়াজ হলো যখন নিতাই মণ্ডল নিজে ভেতরে ঢুকলো। তাহলে দুজনেই কিন্তু গাড়ি বা ট্রেন মিস করলো। নিতাই মণ্ডল অত চেষ্টা করেও তাড়াতাড়ি পৌঁছাতে পারলেন না, আর ত্রৈলোক্য তরফদার বড্ড বেশি তাড়াতাড়ি পৌঁছে গেলেন, তার খেসারত দিলেন বা তার দাম দিলেন। হ্যাঁ, এমন ঘুম ঘুমালেন, এত কম ঘুমিয়েছেন রাত্রিবেলা যে ওনার চোখে আর মানে ঘুম আটকাতে পারেননি উনি যখন স্টেশনে বা ওয়েটিং রুমে অপেক্ষা করছিলেন, ঘুমিয়ে পড়েছেন। মানে ভেবেছেন যে এত তাড়াতাড়ি পৌঁছেছি আমি নিশ্চয়ই মানে ট্রেন মিস করবো না, কোনোভাবেই আমার মানে মিস করার কোনো মানে ভয় নেই আর কি, বরঞ্চ একটু ঘুমিয়ে নিই, হ্যাঁ ট্রেন আসলে আওয়াজ হবে তাতে আর কি ঠিকই উঠে পড়বো। উনি মানে যদি বুদ্ধি করে আবার ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতেন আর কি সময় মতো, মানে ঘুমাবেন যে সেটা ভাবতেই পারেননি, কিন্তু আসলে তো শরীর ক্লান্ত হয়, অত রাত্রিবেলা ঘুম থেকে উঠেছেন, ভোর ভোর পৌঁছেছেন, তিন ঘন্টা অপেক্ষা করবে কি মানুষ, কোনো লোকজন নেই, গল্প করার কিছু নেই, অন্য কোনো কাজ নেই, অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছেন, ব্যাস ওনারও ট্রেন মিস। তাহলে এটাতে আমরা বুঝতে পারছি মানে খুব মজার একটা গল্প, দুজনেই মানে উল্টো, হঠাৎ করে মানে এর আগে অবধি পড়লে মনে হবে ত্রৈলোক্য তরফদারের মতোই হওয়া উচিত, সব সময় মতো, মানে অত তাড়াতাড়ি না হলেও সময় মতো করে নেওয়া উচিত, কখনো এই ভয় হবে না ট্রেন মিস করার। কিন্তু দেখা যাচ্ছে শেষে যে বড্ড বেশি তাড়াতাড়ি করলেও কিন্তু বিপদ হতে পারে। নিতাই মণ্ডল খুব দেরি করেন, ত্রৈলোক্য তরফদার বড্ড বেশি তাড়াতাড়ি করেন, দুটোর কোনোটাই ভালো নয়। মাঝামাঝি একটা ব্যালেন্সড জীবনের প্রতি এই দৃষ্টিটা হওয়া উচিত যে কোনো কিছুই যে বাড়াবাড়ি ভালো নয়, সেটা এই গল্পের মাধ্যমে আমাদের লেখক বুঝিয়ে দিচ্ছেন। খুব সহজ, খুব ছোট্ট সুন্দর গল্প, মজাদার গল্প।
হ্যাঁ, কিন্তু জীবনের একটা মত শেখায় বা ধারা শেখায় যেটা আমরা ফলো করতে পারি বা মানতে পারি, যে বাড়াবাড়ি কোনো কিছুতেই করা উচিত নয়, তাহলে কিন্তু ফল ভালো হয় না। এখানে আজকে আমাদের গল্পটা শেষ হচ্ছে বাংলায়, এবার আমি ইংলিশটা পড়ে নিই। Hello all, hope you all are doing good. Today I am back with the last part of the story Jugal Jatri by author Bonophool from my school book Golpanjali. If you remember, Golpo means story, Anjali means divine offering. So this book offers lovely stories for us to read and enjoy. The word Jugal means couple or pair and Jatri means traveler. This is a comedy story. So in the last two videos, we have seen that there are two travelers, Nitai Mondal and Trailokya Tarafdar. Nitai is very slow and takes time in completing each and every job. To catch the train, he has to wake up, freshen, do puja, have breakfast and get dressed, which includes, you know, putting on his clothes, putting on his shoes, combing his hair, et cetera. And he has to complete all this before he can leave the house. He takes a lot of time to complete each and every one of these steps, and they are essential for him in the process of getting ready to leave. Also, it's quite a distance to the station from his house, which needs to be covered by a bullock cart, and that too takes a lot of time. While he must reach the city on the fifteenth of the month to attend an important court case hearing, all these functions necessary to leave the house creates a possibility of him missing the train. Another problem is he does not have a watch and guesses the time by looking at the position of the sun. So what he does to catch the train on the due date is he starts practicing a week earlier to leave on time, so that on the D day, which is the fifteenth of the month, he is able to catch the train and attend the court case hearing where he is required for sure. It's a must. It has been warned by his uh, lawyer that he must be present. He had avoided it earlier being when he was called, but this time he must be present. So he tries to practice from a week earlier. The second traveler, Trailokya Tarafdar, he is very prompt and he does not ever believe in keeping a job for later. He is absolutely opposite of uh, Nitai Mondal. Procrastination is not in Trailokya's character, and he hates people who are slow and who get delayed in performing jobs or keep jobs aside to be done later. His motto is to complete jobs beforehand and then relax if there is any time. Trailokya also has to reach the city on the same date, that is the fifteenth of the month. He puts an alarm the night before so that he can wake up on time. He has a bike, so there is no chance of him getting delayed due to uh, travel by a bullock cart to the station. He also does not do any puja, so that time is also saved. His plan is to simply wake up, get ready in a, and leave on his bike in a jiffy so that he reaches the station on time and catches the train on this date. So let us start from here. Ninth paragraph. নির্দিষ্ট দিনে নিতাই মণ্ডলের গাড়ি যখন স্টেশনের গুমটির কাছে এসেছে তখন ট্রেনটি হুশ করে ছেড়ে গেল।
On the scheduled date, which is the fifteenth of the month. নির্দিষ্ট is the scheduled. দিন or day or date. As soon as Nitai reaches the station enclosure, station Gumti is station enclosure, he watches the train leave from right in front of his eyes. ট্রেনটি হুশ করে ছেড়ে গেল। ছেড়ে গেল is to leave. Nitai অসহায়ভাবে চেয়ে রইলেন। Nitai watched on helplessly. চেয়ে থাকা অর চেয়ে রইলেন is to watch on or look. অসহায় is helpless. তারপর ধৈর্যচ্যুতি ঘটল তার। Then he loses his patience. ধৈর্যচ্যুতি is to lose his patience. ধৈর্য is patience, ধৈর্যচ্যুতি means to lose it. মুখে তুবড়ি ছুটতে লাগলো। So tubri is a firecracker. If you light it, the splinters, they light up very nicely and spread uh, all around in seconds, like it, and it goes on very fast. It's like, you know, there's a lot of light and splinters spread around, very looks really nice. But here it says মুখে তুবড়ি ছুটতে লাগলো। মুখ is mouth. তুবড়ি ছুটতে লাগা is something, you know, it started spreading a lot. What does it mean? He kept on speaking words of despair and anger continuously. So he spec- spoke a lot continuously. গারোয়ানকে গাল দিতে লাগলেন। গারোয়ান বেচারি কি আর বলবে। গারোয়ান is the driver of the bullock cart. He started abusing the bullock cart driver. Here abusing means he's just, you know, scolding, not really abusing. Gal is, gal means to uh, abuse, but here it uh, author means is he started scolding and he did not have anything to say. The driver বেচারি, driver or গারোয়ান বেচারি কি আর বলবে। He did not have anything to say. সে তো যথাসাধ্য জোরে হাঁকিয়ে এসেছে, কিন্তু মনিবের সঙ্গে তো তর্ক করা যায় না। সে is that that person, meaning the driver. He had tried his best to drive speedily. Tried his best is যথাসাধ্য, যথা যথা is as much as much, সাধ্য is possible. So as much as possible, জোরে is fast or speedily, হাঁকিয়ে এসেছে is drove the uh, bullock cart. But one can't argue with the ma- master. Monib is master, তর্ক is argue. কিন্তু is but. কিন্তু মনিবের সঙ্গে তো তর্ক করা যায় না। তর্ক is argue, করা যায় না is can't be done. So one can't argue with the master. ঘাড় নিচু করে বসে রইল সে। ঘাড় is neck, নিচু is down. So he sat with his head bowed down. He did not, he could not, you know, reply. I mean, because he could, if he could, he could have said that you should have left a bit earlier. Why did you, didn't you leave earlier? But, and he had tried his best to, you know, drive really, really speedy, but he can't make his cart fly, right? Like there's a limit to driving fast. But he could not say anything because he has, uh, he sees that his uh, master or his passenger has lost the train or missed the train, and uh, he will be in a very uh, bad mood right now. So he, uh, the driver decided to keep his mouth shut. কিছুক্ষণ চেঁচামেচি চিৎকার করার পর মণ্ডলমশাই অনুভব করলেন যে ভয়ঙ্কর ক্ষুধার উদ্রেক হয়েছে। কিছুক্ষণ is some time. After shouting and accusing for some time. চিৎকার is shouting. চিৎকার চেঁচামেচি is shouting. So after he shouted and accused the driver for some time, মণ্ডল মশাই অনুভব করলেন। মণ্ডল মশাই is sir, so Mister Mondal or Nitai Mondal অনুভব করলেন is felt the pangs of hunger strongly. ভয়ঙ্কর is very strong or too much. ক্ষুধা is hunger, উদ্রেক is to raise or be produced. Khudha is an old times word. Currently, or in colloquial language, it is called khide. And udrek is also not uh, used currently. Uh, it was used in the earlier days. If one tries to say I am hungry or I am really, really hungry, he'll say khide peyeche. Khudar udrek is used earlier in earlier days, was used. Now uh, we, we simply say in colloquial language khide peyeche. Bhayankar is uh, a lot. So he felt the pangs of hunger very strongly. আজ না খেয়েই বেরিয়েছিলেন তিনি। He had left that day without having his breakfast so that he could save on that time. He had carried it. চিড়ে আর নারকোল পুটুলিতে বেঁধে এনেছিলেন। He had tied some flattened rice and coconut in a cloth pouch. Putuli is a cloth pouch which people would carry as for as a bag. Bedhe is to tie it up. So he had put in the cloth pouch chire, that is flattened rice, and narkol, coconut, which he could, you know, have it maybe in the train or if he reaches early. But he was in so much of tension that he could not even have it on the bullock cart ride. But he was carrying it along with so that he could have it later. And now he felt that I'm really hungry. So he needed to, you know, satisfy his hunger. গাড়োয়ানকে বললেন জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে চা আগে খেয়ে নি, তারপর যা হয় করা যাবে। So he told the driver, বললেন is to say, let me keep the things in the waiting room. জিনিসপত্র নিয়ে ওয়েটিং রুমে আগে চা খেয়ে নি। জিনিসপত্র is all my luggage. Waiting room, let me go to the waiting room. আগে চা খেয়ে নি। চা is tea, but he it means the tea and breakfast. So let me have the breakfast and tea. আগে is earlier, first, খেয়ে নি is to have. So let me first have the tea and breakfast, then I shall see what can be done. তারপর যা হয় করা যাবে। যা হয় করা যাবে, whatever happens, করা যাবে is to do. Let's see what can be done. It means then I'll see what what can be done, because I have to reach the trains or uh, the uh, court that day. So I've missed the train, but that does not mean that I'll not go. So let's see what can be done. তোদের পাল্লায় পড়ে প্রাণটা যাবে দেখছি আমার। Due to you, তোদের is you or you all, পাল্লায় পড়ে is to be uh, being dependent. So depending on you people. Here you means foolish people, stupid people, irresponsible people. All of it is him actually. He has delayed, but he still continues to blame the driver. He says, due to you people, dependence on you people, I lose my life, which means I will be in a very bad situation, which he is currently. He has lost the train for that day. So it's just a way of saying that প্রাণটা যাবে mean, means losing one's life, but here it means that I'll be in a big mess. Okay. So this is what he says. Then he goes to the waiting uh, room and let's see what happens there. Nitai মণ্ডলের পদশব্দে ত্রৈলোক্য তরফদারের ঘুম ভাঙল।
পদশব্দ is footsteps. পদ is uh, pa or le- legs or foot. শব্দ is sound or noise. So his footsteps, the noise of his footsteps that woke up Trailokya Tarafdar from his sleep. So Trailokya Tarafdar was in the waiting room. Waiting রুমের বেঞ্চির ওপর ধড়মড় করে উঠে বসলেন তিনি। ধড়মড় is to is you know startled or surprised. So he woke up with a start on the benches of the waiting room. He was sleeping there. He woke up with a start when Nitai Mondal uh, entered the waiting room and his footsteps had created enough noise to wake up Mister Trailokya Tarafdar. তিনি স্টেশনে এসে পৌঁছেছিলেন ভোর পাঁচটায়। He had reached the station at five a m in the morning. Train is at eight o'clock, eight a m and he reached three hours earlier. He was so earlier, he probably got up at like three o'clock in the night or three thirty, and he woke up and, you know, uh, got ready in a super hurried fashion and took his bike and drove probably very speedily, reached the station five a m in the morning. পৌঁছে ওয়েটিং রুমের বেঞ্চিতে শুয়ে ট্রেনের প্রতীক্ষা করছিলেন। প্রতীক্ষা is to wait. পৌঁছে is to after reach, uh, on reaching or reached. So when he reached, he lay down on the bench in the waiting room in the station while waiting for the train. As he was waiting, he was inside the waiting room and there was a bench. He just lay down. হঠাৎ কখন ঘুমিয়ে পড়েছেন খেয়াল নেই। He could not remember when did he fall asleep. So someone who has really, you know, pressurized his body or his physiological system, woke up with a very less sleep on the previous night, probably like really, really early. His body craved sleep, right? So he waited there. He was, uh, he reached so early, five o'clock in the morning. He thought he'll wake up easily by the sound of the train. The train will come, he'll get up. He's reached so early, he'll easily catch the train. But his body could not take that pressure or probably the toil. His body needed re- rest or sleep. And so while he was waiting, he slept off. He did not even realize when did he sleep. And it was such a deep sleep because he was so tired. It was such a deep sleep that the train came, waited in the station, people got down, then the train left. There was so much of noise, but since probably nobody entered the waiting room, he did not wake up. He woke up only when Nitai Mondal entered the waiting room, and that is when the name of this story, Jugal Jatri, pair of travelers, you know, becomes so much more evident or so much more uh, apt. Both of them ultimately end up missing the train. Trailokya Tarafdar, despite being so fast, so prompt, so before time, he misses it. Nitai Mondal, he is slow. He tried, he tried, but ultimately also on the D-Day, he was a bit late and he missed the train just by whiskers, but he did miss. He was too slow.
So what we understand is, despite trying in their own ways, both of them missed the train. Why? Because both of them did something too, like too much of something. He was very slow, Nitai Mondal, while Trailokya was very, very fast. This is like where the story ends, and the author decides not to stretch the story any further. He ends it on that li- last line. He just says that Trailokya Tarafdar had slept off. He leaves us to decipher our conclusions from this ending, whether we should be like Nitai, who takes his own sweet time to complete every task, or whether we should be like Trailokya, who hurries up and completes every job much before time. It is us readers who decide who we will idolize or who we will follow. We can see at the end that both of them end up in the same boat and miss the train, which I had, you know, mentioned right in the beginning, that these are really Jugal Jatri, or, you know, pair of similar uh, travelers. The underlying lesson which I feel the author wants to tell us is that one should be balanced in their approach. Too much of anything isn't desirable. We should find out our own rhythm and pace and complete jobs in a matter that best suits us, you know, but the job also gets done properly. So this is where the story ends. I hope you like this story and the subtle hint of humor and the deep life lesson, and enjoy it as much as we read through this. As always, I have used the Samsad Students Bengali to English Dictionary for this English part, which is this one. At the end, I'll again say like, share, subscribe. Reach out to me through your comments, whether you have any questions, whether you want to hear anything particular, whether you have any corrections for me, anything, just reach out to me. I'll be happy to, you know, re, uh, respond to you, because that is where I feel connected. That is where I feel that you really keep Bangla in your heart. And as I say in the end, take care of yourself, keep Bangla in your heart, and we will meet in the next video. তাহলে আজকে এখানেই শেষ করি। শেষে তো দেখা গেল যে সত্যিই যুগল যাত্রী ওরা, মানে নামটা যে কতটা সঠিক সেটা এখানে বোঝা যায়। আর দুজনেই একইভাবে মানে ট্রেন মিস করলো, তাই বাড়াবাড়ি কোনোটা করাটা কোনোটাই মানে ভালো নয়, সেটাই লেখক খুব সুন্দর একটা মজার গল্প ঘটনার মাধ্যমে আমাদের বুঝিয়েছেন। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। শেষ অবধি অপেক্ষা করতে এই জন্যই বলছিলাম, কারণ শেষটাই সবচেয়ে চমকপ্রদ। লেখক বেশি টানেননি গল্পটাকে, শুধু আমাদের ছেড়ে দিয়েছেন বোঝার জন্য যে আমরা কাকে মানবো, কার মতো হব। আমার ধারণা উনি বলতে চেয়েছেন যে কোনো কিছুই বাড়াবাড়ি ভালো নয়, মাঝামাঝি একটা ব্যালেন্সড একটা অ্যাপ্রোচ জীবনে দরকার। শেষে আমি যা বলি, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর আমার কাছে কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো দাবি থাকলে, কোনো কারেকশান থাকলে প্লিজ আমাকে কমেন্ট করো। আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট আসলে। বুঝতে পারি যে তোমাদেরও মনের মধ্যে বাংলার ভিডিও দেখতে হয়তো ভালো লাগছে, আর তোমরাও মনের মধ্যে বাংলাকে রাখছো। সবাই ভালো থেকো, আগামী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।